আসসালামু আলাইকুম গাইজ, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা যারা হামস্টারে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমরা অনেক কয়েন মাইনিং করছি, অনেক প্রফিট পার আওয়ার ইনক্রিজ করছি। এখন হচ্ছে অফিসিয়ালি হামস্টার কিন্তু বাইন্যান্সে লিস্টেড হতে চলেছে। বাইন্যান্সে লাস্ট ফুলের মাধ্যমে হচ্ছে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। আর আমরা যারা টেলিগ্রাম বোর্ডের মধ্যে কাজ করছি, ওই বোর্ড থেকে আমরা যারা কাজ করছি ওটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পাবো। আর এখন কথা হচ্ছে হামস্টার যেহেতু পেমেন্টটা করবেই, এখান থেকে যেহেতু অফিসিয়ালি বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টেড হচ্ছে, এখন আমাদের মোট কথা হচ্ছে কিসের উপর ভিত্তি করে হচ্ছে আমাদেরকে হামস্টার এয়ারড্রপটা দিবে, সেটা কি প্রফিট পার আওয়ারের উপর দিবে নাকি আমরা যে এখানে ওয়ালেটের কয়েনগুলো হোল্ড করছি বা এখানে আর্নিং করছি ওইটার বিনিময়ে দিবে। তো এটা হচ্ছে আমি আজকে ভিডিওতে বিস্তারিত বলবো, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন চ্যানেলে জয়েন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি হচ্ছে হামস্টারের যে বোর্ড আছে বোর্ডটা ওপেন করলাম। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ার আছে হচ্ছে four point double five million. এখন হচ্ছে হামস্টার কি আমাদেরকে এটার উপর পেমেন্ট করে ভিত্তি করে পেমেন্ট দিবে নাকি এখানে আরও কিছু অপশন আছে ওইগুলো আমি আপনাদেরকে দেখাই। আমরা যদি এয়ারড্রপ সেকশনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপের কিন্তু আর তেরো দিন বাকি আছে। তেরো দিন পরে কিন্তু হামস্টার হচ্ছে আমাদেরকে পেমেন্টটা করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়ালি হামস্টার কিন্তু এখানে বেশ কিছু টাস্ক রাখছে, এগুলো কিন্তু অনেক আগে থেকেই এখানে লেখা আছে টিবিএ মানে টু বি অ্যানাউন্সমেন্ট, তারা অ্যানাউন্সমেন্টে জানিয়ে দেবে যে কে কোনটা থেকে হচ্ছে কত পেমেন্ট পাবে। তো এখন প্রথম যেটা আছে এখানে প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকাম যেটা, এটা হতে পারে আমরা যে এখান থেকে মাইনে ক্লিক করলে এখান থেকে আমরা যেগুলো আপডেট করি ওই আপডেট করার ফলে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ারটা হচ্ছে এখান থেকে ইনক্রিজ হয়। তো প্রফিট পার আওয়ার থেকে আমরা হচ্ছে এখানে এই কয়েনটা কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু কালেক্ট করে রাখছি। তো এটা আমরা বলতে পারি যে হচ্ছে প্যাসিভ ইনকাম, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আর দ্বিতীয় যে অপশনটা আছে ওটা হচ্ছে আনটাক্স। এখানে যে টোটাল ছয়টা অপশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যে টোটাল ছয়টা অপশন আছে এই ছয়টার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। এখানে শুধু প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে না, এটা আমাদের প্রত্যেকেরই মাথায় রাখতে হবে। তো এখানে আর একটা অপশন আছে আর্ন টাস্ক। তো আর্ন টাস্কটা কিন্তু আমরা এখানে যদি এক্সচেঞ্জে ক্লিক করি, তো আমরা এখানে রিওয়ার্ডে ডেইলি রিওয়ার্ড যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু আর্ন এই টাস্কগুলো আসে, হামস্টার কম্বাটের অফিসিয়ালি ইউটিউব চ্যানেলের ভিডিওর যে টাস্কগুলো আসে, আর নিচে কিছু সোশ্যাল মিডিয়া টাস্কগুলো আছে। তো আমরা এই এই টাস্কগুলো যারা যারা করছি ওইটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। শুধু যে হচ্ছে প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে দিবে সেটা কিন্তু না, আমাদের সবগুলো কাজই কিন্তু গুরুত্ব সহকারে করতে হবে, তাহলে হচ্ছে আমরা আমাদের এয়ারড্রপটা বড় হবে। আর আমরা যদি শুধু প্যাসিভ ইনকামের উপরেই নির্ভর করে থাকি তাহলে দেখা গেল আমাদের এই টাস্কটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, তাহলে কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু বেশি বড় হবে না। তো আমাদের পেমেন্টটা বড় করতে হলে এখান থেকে একশো পাঁচশো এক হাজার ডলার যদি আমরা আশা করতে আশা করি তাহলে হচ্ছে আমাদের সবগুলো টাস্ক কিন্তু করতে হবে। বাকি যে তেরো দিন সময় আছে, আমরা তেরো দিনে এখানে যে টাস্কগুলো আছে সবগুলো কমপ্লিট করবো। এখন হচ্ছে কোনটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে বলি। আনটাক্সেরটা তো হচ্ছে আপনাদেরকে দেখাইলাম।
যে ভিডিও যেগুলো আসে ভিডিওগুলো দেখলে ওই টাস্কগুলো কমপ্লিট হয়। ভিডিও দেখার পর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর ঢুকলে ওখানে চেকে ক্লিক করলে কমপ্লিট হয়ে যায়। আর তিন নম্বরে হচ্ছে ফ্রেন্ড, এটা হচ্ছে রেফার, যারা রেফার করতে পারি তারা রেফার করবো, আর যারা পারে না তারা হচ্ছে রেফার করবো না। আর এখানে যে রেফার করলে আপনারা এলিজিবল হবেন এরকম না, রেফার না করলেও আপনারা এলিজিবল হবেন। এখানে টোটাল ছয়টা অপশন আছে, ছয়টার মধ্যে যদি আপনাদের একটা অপশনও যদি আপনারা কাজ করে থাকেন তাহ তারপরেও কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন। এখানে হয়তো বা এখানে যে অপশনটা রাখছে এই প্যাসিভ ইনকামের জন্য কিছু পয়েন্ট রাখবে, আর্ন টাস্কের জন্য কিছু পয়েন্ট রাখবে, তারপরে ফ্রেন্ডের জন্য অ্যাচিভমেন্ট, তারপরে টেলিগ্রাম সাবস্ক্রিপশন যারা প্রিমিয়ামটা নিছে ওদের জন্য, আর হচ্ছে কি। আমরা কিন্তু কির জন্য কিন্তু প্রতিদিনই কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু ভিডিও শেয়ার করি, আমি আপনাদেরকে দেখাই যেরকম ভিডিও শেয়ার করি ওইগুলো দেখে হচ্ছে আমাদেরকে কিগুলো কালেক্ট করতে হয়। আমার বেশি কি নাই, মাত্র তিরিশটা কি আছে। তো আপনারা কিগুলো নেবেন, তাছাড়াও আপনারা কিগুলো নিতে পারেন। অন্য একটা অপশন আছে, এখানে চাবির উপরে ক্লিক করলে গেমসের অপশন আছে, এখানে অনেকগুলো গেমস আছে, গেমসগুলো খেললে এই গেমসটা যদি আপনারা খেলেন তাহলে প্রতিদিন চারটা নিতে পারবেন, এটা গেলেও চারটা, এটাও চারটা, মানে এখানে টোটাল প্রায় পনেরোটার মতো গেম আছে। সবগুলো থেকেই আপনারা ডেলি চারটা করে হচ্ছে এই চাবিগুলো নিতে পারবেন আর কি। চাবি থেকে হচ্ছে আমাদের ইনকাম দিবে। তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টটা হচ্ছে এটা দেখার জন্য আপনারা এক্সচেঞ্জে আসবেন, তারপরে প্রোফাইল থেকে আপনাদের যে ইউজার নেম আছে ওইটার উপর ক্লিক করবেন। ইউজার নেমের উপর ক্লিক করার পর এখান থেকে সি ওয়ালে ক্লিক করবেন, কার কয়টা অ্যাচিভমেন্ট আছে ওইটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাচিভমেন্ট অনেকগুলাই আছে, এখানে দশটা কার্ড আপডেট করছি, পঁচিশটা, পঞ্চাশটা, এর জন্য আমার তিনটা দিছে। আর এই দ্বিতীয় অপশনে যে যতগুলো টাস্ক সবগুলাই কমপ্লিট, লেভেল পনেরো। তারপরে এটা লেভেল পঁচিশ আমি এখন একটা করতে পারি নাই। লেভেল পঁচিশ বলতে আমি যদি মাইনে ক্লিক করি তো এটা আমার এইসিও লেভেল কিন্তু সতেরো। আমি যদি এখান থেকে কোনো একটা যদি লেভেল পঁচিশ করি তাহলে কিন্তু আমার এই অ্যাচিভমেন্টটা কিন্তু এখান থেকে আনলক হবে। আমি সি ওয়ালে ক্লিক করলে তাহলে কিন্তু এটা আনলক হবে। যদি লেভেল পঁচিশ পাঁচটা করতে পারি তাহলে হচ্ছে দ্বিতীয়টা এটা হচ্ছে এখান থেকে আনলক হবে, দশটা করতে পারলে এটা আনলক হবে। এগুলো হচ্ছে আপনার দেখে দেখে আনলক করবেন। আর টোটাল কত বিলিয়ন কয়েন হচ্ছে আপনারা এখান থেকে কালেক্ট করছেন প্রফিট পার আওয়ার থেকে, আমি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন করছি, এজন্য এটা পর্যন্ত আছে। পনেরো বিলিয়ন এখনো করতে পারি নাই, যে কারণে এটা এখনো আনলক হয় নাই। তারপরে ইনভাইট ফ্রেন্ড আমার হচ্ছে টোটাল দশটার মতো রেফার আছে, এটা এখন দেখাচ্ছে। আর হচ্ছে আনলক স্কিন, তো আমার হচ্ছে পাঁচটা পর্যন্ত স্কিন আনলক করা আছে, আপনারাও চাইলেও এই স্কিনগুলা আনলক করতে পারেন। আর প্রফিট পার আওয়ার হচ্ছে তিন মিলিয়ন পর্যন্তই, তিন মিলিয়নের পরে তারা কোনো অ্যাচিভমেন্ট দেয়নি।
আর ভিডিও এখানে দেখতে পাচ্ছেন আমি কয়টা ভিডিও দেখছি, পাঁচটা ভিডিও দেখার জন্য দিছে দশটা, পঁচিশটা, পঞ্চাশটা ভিডিও যখন আমার দেখা হবে তারপরে এটা আনলক হবে, একশো দেখা হলে এটা আনলক হবে। তো আর বাকি যে তেরো দিন আছে এই তেরো দিনে আপনারা এই প্রত্যেকটা টাস্কই করবেন খুব গুরুত্ব সহকারে, তাহলে হচ্ছে আপনাদের এয়ারড্রপটা বড় হবে। এখান থেকে মোটামুটি একশো পাঁচশো ডলার আমরা আশা করতে পারি, যেহেতু বাইন্যান্সে লিস্টেড হচ্ছে। আর বাইন্যান্স ছাড়াও বাইবিট, কুকয়েন, অন্যান্য এক্সচেঞ্জ আছে, ওকে এক্স আছে, ওইগুলোতেও কিন্তু লিস্টেড হবে। তো আমাদের মেন ফোকাস রাখতে হবে এখানে এয়ারড্রপ সেকশনে আসার পরে এখানে যে ছয়টা অপশন আছে ওইটার উপর আমাদের ফোকাস রাখতে হবে। আমাদের এই সবগুলাতে আমাদের কাজ করতে হবে, তাহলে হচ্ছে আমাদের যদি সবগুলাই থাকে তাহলে হচ্ছে আমাদের এয়ারড্রপটার অ্যামাউন্টটা একটু বড় হবে, আমরা এখান থেকে ভালো আর কি একটা পেমেন্ট পাবো। তো এই ছিল আজকের ভিডিও, তো আর কিছু বলার নেই। আর আপনাদের আপনারা যদি আমার চ্যানেলে জয়েন না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাতে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে।